আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাইতেছি আমাদের এখানে যে বাঁশের মাচা তৈরি করা হয়। এই যে এখানে বাঁশ কাটা হয়েছে, কাটার পরে ওই বাঁশগুলা ফাড়া হয়। ফালতি করার পর একটা বাঁশ থেকে তিনটা চারটা অথবা পাঁচটা ফালতি করা হয়। এগুলাকে ভালোভাবে চাষতে হয়, না হয় এখানে বাঁশের অনেক, যেটাকে আমরা মানে এক এক এলাকায় এক একটা বলে, বাঁশের এইগুলা ঠিকমতো না চাষলে এখান মানুষের হাতে পায়ে লাগার সম্ভাবনা থাকে। তাই এগুলাকে খুব ভালো করে দাও দিয়ে পরিষ্কার করা হয়। তারপর এই বাঁশগুলা একসাথে চাষা শেষ হওয়ার পর এগুলাকে এই যে দেখতেছেন এখন এগুলাকে বিছানো হয়। সবগুলোকে এক সমান করে বিছানোর পর তারপর এগুলার উপরে আবার লম্বাগুলা দেওয়া হবে, যেগুলা তখন চাষা হয়েছিল ওইগুলা দিয়ে এক একে পেরাক মারা বা তার কাটা মারা হবে।
তোমরা জানো বানাইবা না বানাইবা তোমরা ব্যাপার।
তার কাটার মাধ্যমে আটকানো হয়, কোনো দড়ির বান বা গিট দেওয়া হয় না। তার কাটাটা দিলে অনেক টেকসই হয়, ব্যবহার করা যায় অনেকদিন।
না নিলে তাক কোনো হতো না।
এই যে দেখতেছেন প্রায় সবগুলা একসাথে বিছানোর পর আস্তে আস্তে তার কাটা মারা হইতেছে। এখানে এগুলা রেডিমেড সাইজ, সবসময় আমাদের এখানে এই সাইজের মাচাই তৈরি হয়, যেটা সেন্টারিং এর জন্য নেওয়া হয়। আবার অনেক সময় অর্ডার করলে এই যে দেখতেছেন বড় সাইজ,
এক সমান হইলেও এটা তো কাড়ি বেশি হন লাগতো না।
এটা অর্ডার করেছে পাহাড়িয়াকান্দি গ্রামের কিছু ছেলে আইসা, তারা অর্ডার করছিল, তারা হয়তো এটা বসার জন্য বানাইতেছে। এই বড় মাচাগুলো মূলত ওরা নদীর পাড়ে অথবা রাস্তার ধারে, পুষ্করিণীর পাড়ে, ছায়াযুক্ত স্থানে বসায়, এখানে বসে আড্ডা দেওয়ার জন্য। এই সাইজের দুইটা অর্ডার করা হয়েছে, দুটাই তৈরি হয়ে গেছে।